দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, আজকে বারো আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ দেশাল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকে বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। পর্যাপ্ত কিন্তু গরু আছে, আমরা বাইরে থেকে একটু দেখাচ্ছি, হাটের ভিতরেও আপনাদের নিয়ে যাওয়া হবে। বকনা বাচ্চার একটা কালেকশন দর্শক, গাভী এটি আট দাঁত বয়স,
পঁয়তাল্লিশ চাই লাস্টে,
পঁয়তাল্লিশ, বকনা বাচ্চা দিয়ে বলছেন কত আপনি?
চল্লিশ ভাঙতে বললাম।
চল্লিশ একটু ভাঙ্গা জায়গা। আচ্ছা, অনেকে এই গরুগুলি দেখে হাটে আসেন যে চল্লিশ বাজেটে গরু খোঁজেন, কিন্তু গরুগুলি বোঝা লাগবে। এই যে মোটামুটি কিন্তু পঞ্চাশ কেজি মাংস দশ গাভীর শরীরে, আর বাচ্চা কিন্তু বকনা, বাচ্চা পনেরো ষোলো বিক্রি আছে মার্কেটে। মানে ভাই গাভীটার শরীরে মাংস কতখানি আছে বর্তমানে?
পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি। আর বাচ্চা মোটামুটি চোদ্দো পনেরো ষোলো এর ভিতরে বেচা কিনা।
হ্যাঁ হবে,
তাহলে দাম দিলেন চল্লিশ না কাটে?
কাটে একটু কাটতে বললাম, একটু একটু বেশি না।
একটু কাটে। আর ওনারা কি পঁয়তাল্লিশ চাইছে লাস্ট, শেষে পঁয়তাল্লিশ। হাটে অনেকে আসেন, এই গরুগুলি আমরা দেখাই, আর ভালো গরু আপনারা খোঁজেন, সেক্ষেত্রে কিন্তু হবে না দর্শক। যে এরকম দেখায় এরকম নিতে চাইলে এই দামে পাবেন, তাছাড়া পাবেন না। এই যেখানে একটা পাকড়া কালেকশন দেখছি, সুন্দর গেটাবের একটা বাচ্চা দর্শক। ভালো আছেন ভাই? এত সুন্দর বাচ্চা কই পারলেন এটা?
এটা বাচ্চা পাওয়া গেছে ভাই।
দারুণ একটা, দারুণ একটা বাচ্চা তৈরি হবে দর্শক।
না বাচ্চা ভালো, এটা বাচ্চা ভালো, মানও ভালো, মানে দেখছেন এটা ছবি তুলে পরে এটা করবেন বাচ্চাটা কি।
হ্যাঁ, বাচ্চার মান মানুষ, বাচ্চাটা সেই মানে দর্শক, কিন্তু বয়সটা অল্পর জন্য মানুষ মন আগাচ্ছে না।
গরু দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে বাঘের বাচ্চা। যাও এই জায়গায় যাও।
বয়স কেমন এটার ভাই? ছ দাঁত, তাই না? ছ দাঁত থেকে আট দাঁত। কত যাচ্ছে মানে ভাই?
দাঁত দেখেছেন?
পঁচাত্তর।
দেখেন দাঁত দেখেছেন, এটা হিগা। বাচ্চাটা কি, বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা দেখেন।
দারুণ একটা কিন্তু বাচ্চা, সাধারণ মাত্র পঁচাত্তর। তবে গাভীর শরীরে লোডও বেশ ভালো আছে দর্শক, মোটামুটি
রসুন
ভাই এটার বয়স কেমন ভাই?
নতুন ছ দাঁতই পাওয়া যাবে, এটা ছ দাঁতই,
তিন মনে তিন মনে একটু শর্ট হবে। আর বাচ্চাটা ভালো ছিল।
ছ দাঁতই পাওয়া যাবে।
কত?
এক হাজার কম
সত্তরে এক হাজার কম। বলছেন কত আপনি?
পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি দাম দেওয়া হয়েছে অলরেডি। দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা মূল হাটের ভিতরে ঢুকে গেলাম। আর
এক করলে নিয়ে আসে দুটা
পর্যাপ্ত কিন্তু গাভী বাচ্চার একটা কালেকশন আছে দর্শক। এই যে একটা শাহিওয়ালা বাচ্চা গাভী কিন্তু এটি। বাইরে এটা বয়সে কেমন? দুই দাঁত, ও বয়সে ভালো, বয়সটাও কিন্তু দুই দাঁত বয়সের দর্শক। বাচ্চা সুন্দর আছে, গাভীও সুন্দর, তবে বেশ ভালো। চাই কত বড় ভাইরা এটা? ছিয়াত্তর শাহ দাম, শাহ দাম কিন্তু ছিয়াত্তরের ভিতরে দর্শক।
সত্তর ভাঙতে বলিস।
সত্তর একটু কাটে জায়গায় চাইছেন। আচ্ছা ছিয়াত্তর শাহ দাম, দুই দাঁত বয়স, কালার ভালো, বাচ্চা গাভী দুটি, এবং চামড়া কিন্তু সুন্দর পাতলা দর্শক, লোড আসবে গাভীটাতে। ভালো আছেন ভাই? এত সুন্দর শাহরুখ খান কই পেলেন?
ওই তো ভাই বানায় আনছি
দেশালের বাচ্চা দর্শক, এগুলো কিন্তু মোটামুটি যারা চালাক খামারি তারাই কিন্তু এই ধরনের বীজগুলি ব্যবহার করে, কারণ সারা বছরে একটা ফসল দর্শক, এক বছর পরে কিন্তু একটা ফসল পাওয়া যায়। বীজ যদি খারাপ হয় ফসল কিন্তু নর্মাল আসবে। এই যে সুন্দর কিন্তু একটা বাচ্চা এসছে, গাভী, এটি গাভীর ফ্রেম ভালো দর্শক, যার ফলে বাচ্চাটা ভালো দিয়েছে। আট দাঁত তো ভাই না?
আরে গির বাচ্চা করে যাবি আমাদের এই বাচ্চা হারবিন দিয়ে করে আমবাড়ি হাড়ায়,
আট দাঁত বয়স, আট দাঁত বয়স, ফ্রেমে বেশ ভালো।
আমবাড়ি হাড়ায় হারবিন দিয়ে খুঁজে খুঁজে বাইর করে এই বাচ্চা যাই কিনে।
আর কিনলেন ঘুরে ঘুরে এই বাচ্চা বাইর করতে হয়, আর আটটার মধ্যে অ্যাভেলেবল তো।
এই তো ভাই
তো আপনারটা ব্যতিক্রম, এরকম বাচ্চা নাই দু একটা গিরের পার্সেন্ট আছে কিন্তু দর্শক বাচ্চাটা। গাভী এটি চাওয়া দাম কেমন ভাই এটা?
চাওয়া তো মেলায় হইলে দিবা চায় না ভাই,
কত হলে দেবে বেচা কিনা?
পঁচাশি হলে বেচা হইবে।
একদম বিরাশি। আপনার কাছে বিরাশি চেয়েছি,
হ্যাঁ, আমি আশি দুই হাজার কম বলিস।
আশির দুই হাজার কম, চাওয়া দাম বিরাশি। দর্শক এই যে ষাঁড় বাচ্চা, গাভী আট দাঁত বয়স, সাদা গাভী একটা, ঠিক আছে। আর সব ধরনের গরুর কিন্তু পুষির একটা ছাপ্পান্ন চাইছে, বলছেন কত শেষে?
ছাপ্পান্ন দাম, পঞ্চাশ বলি।
পঞ্চাশ দাম দেওয়া হয়েছে। আর এই পাশে কিছু কালেকশন আছে দর্শক আমাদের বড় ভাইয়ের। ভাই বেচা কিনা কেমন হলো সব মিলিয়ে?
বেচা কিনা প্রচুর একটা জোড়া লোক নয় ভাই,
আজকে তো আমদানি বেশি,
বেশি বিক্রিও করেছি কম বেশি, কিন্তু বাজার খুব খারাপ ভাই। ক্যাশে ক্যাশে দিছি কতগুলো পাঁচশো এক হাজার লস করে দিছি।
লসও দিচ্ছেন। আর এটা কি লস বললে তো?
এটা ভাই যে বাচ্চা যে যে বাচ্চা যে বেশি গরুর এত দুধ হয় না ভাই, দেখেন
কি দেখেন,
যে দাম দিচ্ছে কি তাদের লস আসে না লাভ হয়?
লস তো না, তো এতক্ষণ থাকি ক্যাশে উঠলে তো দিয়ে দিতাম।
দর্শক একটু লসই হচ্ছে, তবে বাচ্চার ফিগার কিন্তু সুন্দর দর্শক।
খাই আপনি আর ভাই
সায়ের ষাঁড় বাচ্চা, গাভী আট দাঁত বয়সের। কত যাচ্ছেন এটা?
এখন আর চাওয়া পাওয়া নয় ভাই, পঁচাত্তর হলে দিয়ে দিব।
একদম পঁচাত্তর বেচা কিনে।
গরু দুধ তিন লিটার দুধ হবে ভাই, তিন লিটার।
তিন লিটার দুধ আছে, তলা বেশ ভালো। মাইক্রোফোন কটা। আর মানিক ভাই এটা সুন্দর বাচ্চা দর্শক, এই যে দারুণ গাড়াবের একটা বাচ্চা, গাভী কিন্তু আট দাঁত বয়স,
পাঁচপান্ন চাই, পঞ্চাশ ভাঙতে বললাম।
পঞ্চাশ একটু ভাঙে জায়গা, পাঁচপান্ন চাচ্ছে না, আট দাঁত বয়স।
জি, আট দাঁত, বাচ্চা ভালো।
বাচ্চা তো পাঁচ মাস সাড়ে খাওয়ালে ওই দাম পাওয়া যাবে, পাঁচপান্ন ষাট বেচা কিনা আছে, গাভী ফ্রি থাকে যাচ্ছে।
হ্যাঁ, গাই ফিরি থাকে যাবে, গাই ফিরি থাকে।
খরচ তো স্বীকার করতেই হবে, কিন্তু এই বাচ্চাগুলি মোটামুটি পাঁচ মাস বয়সে আসতে আসতে আপনারা মোটামুটি ষাট পর্যন্ত বেচা কিনা একটা আশা করা যায় দর্শক। তার মানে ভাই কিনলেন কয়টা?
কেবল গাই বাচ্চাদের তিনটা হলো, বকনা একটা আলাদা আর হলো গাই বাচ্চা একটা।
ও এটা আলাদা
শুরু হচ্ছে কেবল।
পাটি পুটি নিয়ে
ঠিক আছে না? আচ্ছা দিব।
বকনার একটা কালেকশন হয়েছে দর্শক, ক্রোসের বকনা। আর এই পাশে গাভী বাচ্চা একটা আছে। বয়স কেমন ভাই এটার?
না, এটা চার দাঁত।
ও সাত দাঁত বয়স, তাই না?
হুম, এই যে বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা, সাত দাঁত বয়স।
হ্যাঁ, সত্তর পাঁচশো
কত কালেকশন এটা মোটামুটি? সত্তর। আর বকনাটা ওই পাশের? হ্যাঁ দুধ খায়
ছত্রিশ।
ছত্রিশ। সব গাভীরই দুধ টানে, অভ্যাস আছে এখনো।
জি, এখনো আছে।
কতগুলি হবে সব মিলিয়ে?
ওর তো বলতেছে পনেরোটা হবে।
পনেরো পিস কিনবেন, দুই পিস, দুইটার দিকে দুই পিস মাত্র।
হ্যাঁ, ও গরু আছে তো, পর্যাপ্ত পরিমাণ গরু।
শুধু দেখেই বেড়াচ্ছেন সকাল থেকে, শুধু টিপতেছেন, টার্গেটে এখনো আসে না।
জি, হ্যাঁ, না আসবে যখন হয়ে আছে ফটাফট নিয়ে আসবার বানিয়ে দেবো।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন দর্শক উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে তো আসা যাবে, কিনে দেওয়া যাবে মোটামুটি একটা সর্বাত্মক হেল্পটা করা যাবে হাট থেকে দর্শক।
জি ইনশাল্লাহ। জি জি, সহযোগিতা থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।